অনেক দিন পর আজকে হচ্ছে মাটির চুলাতে রান্না করব। তো মাটির চুলাতে রান্না করার জন্য প্রস্তুতি নিলাম। চলুন, আজকের রান্নার প্রণালী হচ্ছে মসুরের ডাল দিয়ে আলু রান্না করব। তো এখানে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে মসুরের ডাল ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি রেডি করে রেখেছি। এখানে হচ্ছে টমেটো, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি, সেটাও রেডি করে রেখেছি। আর এইখানে হলো গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর প্রয়োজন মতো লবণ। তো এরপরে লাগবে হচ্ছে পানি, সাথে নিয়েছি সয়াবিন তেল। তো এই চুলাটা হচ্ছে আমার আম্মু আমার জন্য বানাই আনছিল, এখনো পর্যন্ত একদিনও জ্বালি নাই, আজকে হচ্ছে নতুন জ্বালবো। তো এই চুলাটা হচ্ছে এখন বাইরে বের করতে হবে। তো এইদিকে আমার আগেরও একটা চুলা আছে, দেখো, এই যে এটা কিন্তু এক সাইডে ভেঙে গেছে, তো এটাতে জ্বালবো না, আমার মায়ের হাতের ওই চুলাতেই জ্বালবো। তো এখানে হচ্ছে আগে ইটা দিয়ে সুন্দর করে সমান করতে হবে। চুলা বাইন দিও। তো যেহেতু এখানে বৃষ্টি পড়ছে, ভিজা, তো সেজন্য ইটা দিয়ে চুলাটা বসাইলে চুলাতে হয়তো পানির সমস্যা হবে না। তো ওরা যখন চুলাটা, ওই আমি ইট যখন দিছি, ওইখানে চুলাটা বসাই দিছে। তো বিশেষ করে মাটির চুলাতে রান্না করতে কার কার ভালো লাগে? আর এইখানে দেখেন পরিবেশটা কত সুন্দর। আর অনেক দিন পর আমি মাটির চুলাতে রান্না করতেছি। আর মাটির চুলাতে আমি রান্না করতে পারি না বললেই চলে। আমি মাটির চুলা যখন নিভে যায় তখন ফু দিলে আমার মাথা ঘুরাই উঠে। তো যাই হোক, আমি এক এক করে সবগুলো জিনিসপত্র নিয়ে আসছি বাইরে। তো চেয়ার এটা আমার ছয়টা চেয়ার, একটা ভেঙে গেছে। তো এখন লাকড়িগুলা দিয়ে আমি প্রথমে কিছু দুধের খালি প্যাকেট, মানে খালি কিছু প্যাকেট দিয়ে, পলিথিন দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। তো আগুনটা আমি আজকে ফার্স্ট টাইম জ্বালাচ্ছি হিসাবে চুলাটা জ্বলতে চাইতেছে না। এদিকে কাল রাতে বৃষ্টি হয়েছে, আবার লাকড়িগুলো শুকাইতে দিলাম। এগুলো হচ্ছে আমার আগের দোকান বানছিলাম যে দোকানের বেড়া আর কি। তো দেখো চুলা হাঁড়ি যখন দিছে চুলা নিভে গেছে, আমার এদিকে ফু দিতে হচ্ছে, আর ফু দিলে তো আমার মাথার যন্ত্রণা, মাথা ঘোরাঘুরি অবস্থা। তো একটা ঢাল দিয়ে, একটা লাকড়ি দিয়ে আমি হাঁড়িটা যখন আলগা করে দিচ্ছি, তারপরে চুলা খুব সুন্দর করে জ্বলতেছে। এর মানে প্রথম থেকে যদি আমি এভাবে দিতাম তাহলে কিন্তু হইতো। তো অনেকে বলতে পারেন এই রান্নাটা আবার দেখানোর কি আছে, শুধুমাত্র মসুরের ডাল আলু, এটা বিষয় না। অনেক দিন পর চুলা জ্বালাইতেছি, সেই চুলায় কি রান্না করতেছি এটাই মেন কথা। এর মধ্যে আমি একটু ক্যামেরার সামনে আসলাম, এই যে ধোঁয়ায় কান্না করতেছি দেখতে পাচ্তেছেন, মানে তারপরেও নাকের ধোঁয়া টোয়া, চোখের পানি সব কিছু মানে <laughs> তারপর আমার তরি তরকারি হয়ে আসছে প্রায়। তো এখন হচ্ছে আমি রসুন বাগার দিব। রসুন বাগার, নিরামিষ তরকারি তো একটু রসুন বাগার দিলে ভালো লাগবে। তো দেখো আমার লাকড়ির খুঁটিটা পড়ে গেছে, কিন্তু এখন কিন্তু চুলা ভালো করে জ্বলতেছে। যেহেতু চুলাটা এখন ফার্স্ট টাইম জ্বলাইছি হিসাবে এতটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, তরকারির কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিও। আল্লাহ হাফেজ।